বলেন আঙ্কেল। আমি তো বললামই এটাই আমার বাজেট, এখন এটা উপরে যাওয়া যাবে না।
3 লাখ 20 দর।
আঙ্কেল দিয়ে দিবে, এত দূর থেকে আসছি আমরা আঙ্কেলের জন্য। আঙ্কেলের থেকে নিব বলে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ওই দূর থেকে, লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসছেন। কে কে আসছেন?
জি হ্যাঁ, আমি, আমার আব্বু, ছোট বোন।
আপনি দেখি গরু দরদাম করতেছেন।
হ্যাঁ
ওনার উপরে ছেড়ে দিছে, তুমি পছন্দ করে।
আচ্ছা, মেয়ের উপরে ছেড়ে দিছেন। আগেও কি গরু কিনেছেন না এবারই প্রথম কিনা?
জি হ্যাঁ,
না, এবার প্রথমে কিন্তু ওই যে ওনার টিভিতে দেখি
এই যে আঙ্কেলের জন্য আসছি আমরা, সুখচান আঙ্কেলের জন্য আসছি।
সুখচান ভাই আপনার জন্য আসছে, তাহলে তো একটু আপনাকে ছাড় দিতে হয়।
আমি চাইছি 3 লাখ 20,
আঙ্কেল
আচ্ছা,
আমি চাইছি 3,20,000।
হ্যাঁ হ্যাঁ,
আপু কইছে হলো কেবল গা 3 লাখ, 2 লাখ 30, তাহলে
70,000-এর ব্যবধান রয়েছে দুইটা গরুতে।
70,000 গতি মিয়া, 90,000।
কত? 3,20,000 বলছেন আপনি?
হ্যাঁ
হয়ে যাবে আঙ্কেল, হয়ে যাবে।
দাম কিন্তু কম, এখন ইয়ে কম আছে, বাজার কম আছে, ওনার কারণে আসছে আর কি।
হ্যাঁ
তারপরে এই দাম
আমরা আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি দূর থেকে। দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে, আপনি চাইলেই হয়ে যাবে।
বাবা, তুমি কেবল কি একটা দাম কইছো না বাবা?
দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, সবাই বলতেছে দিয়ে দেন।
সবাই বলতেছে দিয়ে
হ্যাঁ হয়ে যাবে আঙ্কেল,
আচ্ছা, আপনারা যে হইচই লাগিছেন, আপনারা যে হইচই লাগিছে, কোন সমাজে মানবো 3 লাখ 20-এর কাছে 2 লাখ 30?
হয়ে যাবে আঙ্কেল,
বলেন আপনারা কোন?
মানবে আঙ্কেল, আপনি চাইলেই হবে,
বাবা 300 নিচে হবে না বাবা, তুমি বাবা 3 লাখের নিচে হবে না
হবে আঙ্কেল, আপনি দেন, আপনি দিলেই হয়ে যাবে। হবে আঙ্কেল, আপনি দেন, দেন আঙ্কেল, আপনার জন্য আসছি আঙ্কেল,
বাবা, 3 লাখের নিচে হইব না,
দিয়ে দেন আঙ্কেল।
3 লাখের নিচে হইব না বাবা।
আচ্ছা, একটু উঠেন বা নামেন, এক দামের মধ্যে পয়সা থাকতে হবে না
কি করে হবে
হ্যাঁ আমাদের বাজেটটা তো এতটুকু আঙ্কেল, আমরা এত দূর থেকে আসছি, আমরা আমাদের বাজেটটা এতটুকু, এটা উপরে আমাদের হওয়াটা হবে না আর কি।
কি আপু? বাড়া যায় না একটু?
আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি আমরা।
ঠিক আছে, দেখেন দাদা।
হ্যাঁ আঙ্কেল দিয়ে দেন আঙ্কেল, আপনি চাইলে পারেন, সব পারেন,
বাবা রে? আমার যদি ফার্মের জিনিস হইতো তাহলে তোমাকে নাই দিতাম, কিন্তু আমার তা কিনা জিনিস বাবা, এই 3 লাখের নিচে হবে না।
আপনি দিয়ে দিতে পারেন আঙ্কেল, আপনি চাইলে সব পারেন।
না বাবা, বাবা এটি হবে না শোনা, এটি এই 3 লাখের নিচে হবে না।
হবে আঙ্কেল, দিয়ে দেন।
না বাবা, এই 3 লাখের নিচে হবে না বাবা।
আর বাজেট বাড়ান, দেখো এই যে ও যেটা বলো তাই
আর বাড়েন আঙ্কেল, আমরা এতটুকু নিয়ে আসছি।
বাজেট বাড়ান, বেচারাও তো কিনা আনছে,
দিয়ে
এক কাজ করো তোমরা একটু তাহলে আরেকটু, যেহেতু বাজেটের মধ্যে হচ্ছে না, অনেক ব্যবধান, যেহেতু সুখচান ভাইয়ের কাছ থেকে তোমরা নিবা, একটু ছোটর মধ্যে দেখো। ছোট পছন্দ হয় না?
এই দুটা ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমাদের।
না, অনেক গ্যাপ রয়ে গেছে, সুখচান ভাই তো আসলে পারতেছে না।
চাইলে পারবে আঙ্কেল, আঙ্কেল পারবেন, দিয়ে দেন।
আমাকে বাবা 2-3 লাখ টাকা দিলে গরু দিলি তোমাকে দিব, কম হবে না।
চিন্তা করে দেখো।
20,000 টাকা কমিয়ে দিছে আবার।
ওটা শুধু প্রাইস।
আচ্ছা শুধু এটা
শুধু এটা
এটা দিলে 1,75,000।
একবারে বলেন,
আপনি কোন?
আপনি বলেন আঙ্কেল।
1,75,000।
ভাই আপনারা গরুটি বেচা কিনে আরো নষ্ট করতেছেন।
ভাই ওদিকে হাঁটেন, এদিকে আপু।
এক বিশে দিবেন আঙ্কেল? এক বিশে দেন।
না আপু, এটা হলে 1,75,000 নিচে হবে না।
এটা অন্তত পক্ষে আঙ্কেল একটা দেন, একটা তো নিতে দিবেনই।
না বাবা, এটা হবে না বাবা। বাবা এটি হলো 1,75,000, তোমার জন্য 5,000 টাকা কম দেবো, যাও 1,70,000 দাও।
না হয় না আঙ্কেল, অনেক বেশি হয়ে যায়।
তাহলে থাক,
25 কিলো দেওয়া দিব না তো।
আঙ্কেল দিয়ে দিতে পারেন কিন্তু, অন্তত পক্ষে একটা তো দিতেই পারেন।
পারি না বাবা, পারি না। না বাবা, পারি না বাবা।
দর্শক তুমুল দরদাম কিন্তু হচ্ছে গভীর রাত্রেবেলা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা দেখাতে পারি কিনা গরুটা বিক্রি হয় কিনা। অপেক্ষায় রইলাম, আমাদের সাথেই থাকুন আপনারা। কত?
অন্তত পক্ষে একটা তো নিবই আঙ্কেলের থেকে।
আচ্ছা, গরু নিয়েই যাবে আজকে আমাদের বাতিজি, দেখা যাক সে নিতে পারে কিনা।
আঙ্কেল দিয়ে দেন।
1,70,000 এটা।
gorur dam কিন্তু এখন কম আছে মার্কেটে, তারপরে দাম ছাড়তেছে না।
হাটে এত ব্যাপারী আছে, সুখচান ভাইয়ের কাছ থেকে নেওয়ার কারণ কি?
হ্যাঁ
আমাদেরকে ওনাকে ভাল লাগে, ওনার ইয়া ভাল লাগে, ওনার গরু ভাল লাগে, ওনার পার্সোনালিটি, ওনার কথাবার্তা ভাল লাগে, এটার জন্য আঙ্কেলের থেকে নেওয়ার ইচ্ছা।
এই বাজারে তো পাই আমরা, তারপরে তো দিতেছে।
হ্যাঁ, এই বাজেটে হয়ে যায় আমাদের অন্য জায়গায়, কিন্তু আমার আঙ্কেলের থেকে নেওয়ার একটা ইচ্ছা, এটার জন্য আঙ্কেলের থেকে নিতে চাই।
কি সুলতান ভাই, এই বাজেটে ওনারা গরু পাচ্ছে, বাট আপনি দিতে পারতেছেন না, কি এই বিষয়ে কি বলবেন?
আমি তো পারি না, অন্য জায়গায় অন্যরা যদি পায় তাই অন্য জায়গায় থেকে নিব, কিন্তু আমি তো পারছি না।
না, ওনারা যে নিয়ত করে আসছে আপনার কাছ থেকে নিবে।
না, আমাকে দুরা নিলে এইটি নিব, এইটি নিব হলো 1,70,000, আর এইটি নিব 1,35,000। যদি হয় তাহলে আপনারা নিতে পারেন, তার বেশি আমি কমই কমটা দিতে পারবো না। দেখেন, আর 1,70,000।
1,35,000, 1,70,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে এখন আলাদা আলাদা করে 1,35,000 আর হচ্ছে 1,70,000, তাহলে তো হচ্ছে 3-5।
জি, 3,05,000।
একটু আগে তো 3 বেলা দিচ্ছি।
কাইট আমি 3 লাখে, আমি 3 লাখের নিচে দিতে চাইছি নি।
জোড়া নিলে 3 নাকি?
হ্যাঁ না রে বাবা,
হয় না তো আঙ্কেল, দিয়ে দিতে পারেন আঙ্কেল, একটা হইলেও দিতে পারেন।
আচ্ছা আমরা একটু অপেক্ষা করি এখানে, আরে আছি তো 1 ঘন্টা, দেখা তো যদি হয়ে যায় বলা যাবে।
দেখেন অপেক্ষা করেন।
আপু, গরুটা তো অনেকক্ষণ দামাদামি করলেন, আমি শুরু থেকে ছিলাম। কি করবেন এখন? গরু তো দিচ্ছে না, কি করবেন বলেন তো?
আঙ্কেল চাইলে পারে, আমরা নিব ইনশাল্লাহ, আঙ্কেল দিয়ে দিবে আমাদেরকে, এটা আশায় আছি আমরা।
এখন অনেক ব্যবধান তো, এই দামে তো গরু দিবে না।
দেখি
অন্য জায়গাতে তো পাই।
দেখি অন্য জায়গায় তাহলে দেখতে হবে। আমরা তো ইয়া করে আসছি যে দূর থেকে আসছি, আঙ্কেলের থেকে নিব, সুখচান আঙ্কেলের থেকে নিব, ওনার জন্যই আমরা আসছি এত দূর, ওনার থেকে নেওয়ার জন্য। এখন বাজেটে মিললেই আমরা নিয়ে নিতে পারি।
এখন কি সুখচান ভাইয়ের কাছ থেকে নেবেন না অন্য কাছ থেকে নেবেন?
ইচ্ছা তো আছে ওনার থেকে নেওয়ার, এখন উনি যদি দিয়ে দেয় তাহলে নিলাম, ওনার থেকে নিব।
উনি তো দিবে না,
উনি দিবে আঙ্কেল, দিয়ে দিবে।
উনি দিবে না, দিবে না। কে কে আসলেন বলেন তো?
এই যে আমি আসছি, আমার বোন, আমার আব্বু, হ্যাঁ তিনজন, হ্যাঁ তিনজন মিলে আসছি।
মানে তিনজন আসলেন। কখন আসলেন?
আমরা আসছি আরো 1 ঘন্টা 1.5 ঘন্টা হইছে, মানে আমরা ওনার,
আসতে
মানে ঘুরে ঘুরে দেখলেন।
হ্যাঁ হ্যাঁ ঘুরে দেখে
এখন সুখচান ভাই গরুর দাম কম বলছে না বেশি বলছে?
না, ওনার মতে যেটা ভালো মনে হয়েছে ওটা বলছে, আর আমরাও বলছি আমাদের বাজেট অনুযায়ী। এখন উনি যদি পারে দিতে, ওনার বাজেট মানে দিতে পারে, তাহলে তো হয়ে গেল, তাহলে তো মিলে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা গরু আপনারা কত বললেন লাস্ট?
2.25।
2,25,000। আর উনি বলছিল কত? 3 লক্ষ।
তাহলে নিবেন না?
হইলো না তো, আঙ্কেল তো দিল না, একটা হইলেও নিতাম।
আঙ্কেল আপনি কি করেন?
আরো 5 বাড়া দেওয়া যাবে, কিন্তু উনি তো দাম ছাড়তে উনি 3 বলে একদম চুপচাপ বসে আছে।
মানে আপনারা 2,35,000।
2 লাখ 30-35 হলেও নিয়ে নেবে, কিন্তু উনি তো দাম ছাড়তেছে না।
30-35-এর মধ্যে নিয়ে নিব, কিন্তু দাম চাই না, আমাদের বাজেটই আঙ্কেল এতটুকুই, এখন এর চেয়ে উপরে তো আমরা বাড়াইতে পারতেছি না। তো আমরা চাইতেছি বাজেটের মধ্যে আঙ্কেলের থেকে নেওয়া, সুখচান আঙ্কেলের থেকে নেওয়ার জন্য।
এই বাজেটে পাওয়া যায়।
গরুটা কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? কি দেখে ভালো লাগছে?
গরুর কালার, গরুর কালার দেখে ভালো লাগে।
গরুর কালার দেখে ভালো লাগছে। আচ্ছা, আপনার ছোট বোন বলছে গরুটার কালার, আপনার কি দেখে ভালো লাগছে?
গরুর গঠন, সুঠান দেহের গরু, হ্যাঁ সবকিছু মিলিয়ে এই গরুটা পারফেক্ট, দুটোটা গরু।
সুঠাম দেহের গরু। আঙ্কেলার?
আমার মনে হচ্ছে দেশি গরু খুব ভালো গরু, এই জন্য আমার দেশি হিসেবে আমার কালারও ভালো লাগছে, দেশি হিসাবে ভালো লাগছে দেশি গরু।
তার মানে আপনাদের তিনজনই গরুটা পছন্দ হয়েছে দুইটা করে।
জি আঙ্কেল।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ।